আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, অনেকজনে বিষয়টি জানতে চেয়েছেন, এই কারণে আপনাদের নিকটে এই ভিডিওটি নিয়ে এসেছি। অতি সংক্ষেপে ভিডিওটি আলোচনা করা হবে, ইমানি দায়িত্ব হিসেবে শুনবেন এবং ভিডিওটি অপর ভাইদেরকে শেয়ার করবেন অবশ্যই। তো রোজা রেখে আপনাদের ভিডিও গেম খেলা, ফ্রী ফায়ার খেলা, পাবজি খেলা অথবা বিভিন্ন গেমিং এর মধ্যে গেমিং এর সময় নষ্ট করা অথবা সময় কাটানো, এটা কতটুকু জায়েজ না জায়েজ? আর রোজা রেখে ভিডিও গেম খেললে রোজা থাকবে কিনা, না রোজা জায়েজ হবে না হবে না, না রোজা ভঙ্গ হয়ে যাবে, নাকি রোজা হারাম হবে? এখানে সর্বপ্রথম আমি একটি হাদিস বলবো আপনাদেরকে, যেটা সুনানে আবু দাউদ এবং সহিহ তিরমিজির মধ্যে রয়েছে, যে ইন্না মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। অর্থাৎ আমাদের মুসলিমদের জন্য আমাদের ইসলামের সৌন্দর্যের মধ্যে আমাদের ইসলামের একটি সৌন্দর্য হলো অহেতুক এবং অনর্থক কর্মকাণ্ডকে পরিত্যাগ করা। তো এখন আপনারা আসলে নিজেরাই চিন্তা করুন, আপনারা নিজেরাই বিবেচনা করুন, আপনি রোজা রেখে ভিডিও গেম কেন খেলবেন? আপনি রোজা রেখে পাবজি কেন খেলবেন? আপনি রোজা রেখে একটা কোরআনের যেখানে তালিম হয় ও মজলিসে বসতে পারেন না? আপনি রোজা রেখে আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন না? আপনি রোজা রেখে আপনি মোবাইলে কোরআন তেলাওয়াতের ভিডিও শুনতে পারেন না, অডিও শুনতে পারেন না? আপনি রোজা রেখে একটি ইসলামিক বই পড়তে পারেন না? আপনি রোজা রেখে আলেম ওলামাদের দরবারে গিয়ে আপনি বসতে পারেন না? আপনি কেন এই রমজান মাস পুরা বছর ঘুরে একবার আমাদের কাছে আসে, অতিথির মতো রমজান আসে, রমজান যায়, রমজান আমাদের কাছে কি চায়, রমজানের আমাদের কাছে কি দাবি, কি চাহিদা? আমরা মুসলমান হয়ে তাকওয়ার মাসের মধ্যেও যদি নিজেকে সংশোধন করতে না পারি, সারা বছরের মতো আমরা যদি অহেতুক অনর্থক কাজের মধ্যে আমরা এই আমাদের সময়টাকে ব্যয় করি, আমাদের উপরে লানত এবং আফসোস ছাড়া আর কিছুই নেই। ভাই, ইমানি দায়িত্ব মনে করে ভিডিওটি শেয়ার করুন, নিজের মধ্যে ইমানি জাগরণ গড়ে তুলুন, নিজের মধ্যে এই রোজার দাবি কি, এই রোজার চাহিদা কি, এই রোজার দাবি পূরণ করে আমরা যেন রোজা পালন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। রোজার যথাযথ হক যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক। আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে ভাই অনুরোধ করব, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এখনই ভিডিওটি সাবস্ক্রাইব করুন, সবাইকে বেশি বেশি শেয়ার করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, আল্লাহ তাআলা সুস্থ রাখুক।